নমস্কার, কেমন আছেন সবাই? এটা আমার বরের বার্থডে মিডনাইট সেলিব্রেশন। সে দুদিন ধরে তার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে।
বাবার ফোনটা নাও, বাবার ফোনটা। হুম হুম।
করি।
Birthday to Raja, happy birthday
বাবা গরম।
তো ওটার পেছনে
to you.
না, এখান থেকে তুলবো।
ঘোরাচ্ছে বসে বসে।
আবার তো নিজেই কাটবে, নিজেই খাবে। হ্যাঁ,
হ্যাঁ, সেলফ সার্ভিস করতে হয় আজকের যুগে। এই বছর এবার কিন্তু বেশি বড় করবো না। আরে বেরো।
প্রধানমন্ত্রী বলেছে আত্মনির্ভর ভাবা।
আত্মনির্ভর ভাবা, ও যাও উল্টো পাল্টা কথা বলে, A square plus B square. বাবা,
খাও।
Cherry on top.
হ্যাঁ
আজকে মহুয়া ডাকি দেখিয়েছে।
হুম হুম
খাও,
হয়ে গেছে।
বাকিটা খাও, তারপর কষ্ট করে ওঠো। আমি তোমার ওটাটা রেকর্ড করতে চাই। কেমন
ভালো। বাহ, কিছু আছে, পাইনাপেল টাইপের কিছু একটা আছে।
ওই চেরির টুকরো
আরে এত ছোট বাচ্চাকে ক্রিম দেওয়া, ওই কেক খাওয়াতে নেই।
সবে তো এখনো হয়ও নি হিসাব মতো দেখতে গেলে।
হয়ে গেছে ছটার সময়।
ছটার সময় তো কালকে হবে, দু তারিখ ছটার সময় হবে, এখনো হয়নি, আগে কেক খেয়ে নিচ্ছে।
কালকেই হবে।
হ্যাঁ,
পড়ে গেল মাটিতে।
খাবো কোথায়? জামা পড়লে খেতাম না।
ঠিক আছে, তার দুধ কেটে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। আবার কি খাচ্ছে?
বাবা,
আর এই যে আজকে সকাল থেকে এখানে পাঁচ রকম ভাজার জন্য সবজি কেটে রাখা রয়েছে, আর পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। এদিকে এখানে বানাবো একটুখানি পাবদা মাছের ওই বড়ি দিয়ে ঝোল যেমন হয়, ধনে পাতা দিয়ে বড়ি দিয়ে। আর এখানে ভাত ফুটতে শুরু করে দিয়েছে। এই যে ভদ্রলোক স্নান করে রেডি হয়ে নতুন জামা পরে খেতে বসে পড়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, পেটে জায়গা নেই।
না থাকলে কিছু করার নেই, তাই বলে কি আমরা খাবো না?
ওই কালকে যে রেস্টুরেন্ট থেকে ইলিশ মাছটা নিয়ে আসা হয়েছিল সেটা, আর আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম ডাল, ওই পাঁচ রকমের ভাজা, চাটনি, মা বানিয়েছিল পায়েস। আর আগের দিন আমরা সেই আনন্দ মেলাতে গিয়েছিলাম না, সেখান থেকে ওই কেসি দাসের রসগোল্লা নিয়ে এসেছিলাম।
এগুলো কি হয়েছে?
এইটা এইটুকুই এখানে আয়োজন।
কোনটা? হ্যাঁ,
জায়গা নেই আমার।
সব খাবে।
অনেক।
হ্যাঁ, ওরম করে না, খাবার থালা নিয়ে ওরম কেউ করে নাকি?
আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিও তারা একটুখানি
ভিডিও হচ্ছে।
আর কত খাবো?
সাবস্ক্রাইব করে দেবেন।
সাড়ে চারটে তো খেয়েই যাচ্ছি।
নতুন চ্যানেল তো, যদি একটু সাবস্ক্রাইব না করে দেওয়া হয় তাহলে পরবর্তীকালে ভিডিও দেওয়ার আগ্রহ থাকে না।
হ্যাঁ তো খাবো না, জন্মদিনে মানুষে খাই তো, খাবার জন্যই তো জন্মেছো।
পেটটা তো এইটুকুনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
দাদার তো পেট আছে, ওই জন্য বিয়াল্লিশ এইটুকুনি আবার বলছে।
হ্যাঁ, বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ ইঞ্চের পেট নয়।
সেটা আমি কি জানি, মাপতে হবে।